আজকের ক্লাসে আমরা একটি Half Adder এর বর্ণনা শিখব। তো যে অ্যাডারের সাহায্যে দুই বিটের বাইনারির যোগ করা হয় তাকে Half Adder বলে। তো হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রামটা হবে এরকম। তো ইনপুট যেহেতু দুইটা নিবে, আমাদের এই দিক পাশে দুইটা ইনপুটের অংশ দিব, আর আউটপুটও দুইটা অংশ থাকবে। তো একটা ইনপুট এক্স আর একটা ইনপুট আমরা ওয়াই ধরে নিছি, আর আউটপুটে আমাদের দুইটা আউটপুট থাকবে, একটা এস একটা সি। এস মানে হচ্ছে সাম বিট, সি মানে হচ্ছে ক্যারি বিট, আর এটা হচ্ছে Half Adder HA। তো তোমাদের সৃজনশীলে যদি এরকম কোনো ব্লক ডায়াগ্রাম দেখো তখন বুঝে নিবা সেটা হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এখন আমরা এটা সত্যক সারণীটা অঙ্কন করব। তো আমরা হাফ অ্যাডারের একটি সত্যক সারণী অঙ্কন করছি। এখানে যেহেতু আমাদের ইনপুট দুইটা থাকবে, একটা এক্স একটা ওয়াই নিলাম, আর আউটপুট হচ্ছে দুইটা, একটা সাম বিট আর একটা ক্যারি বিট। তো Half Adder মানে হচ্ছে দুই বিটের বাইনারি সংখ্যার যোগ। এখানে আমাদেরকে বাইনারি মানটা সাজাই নিতে হবে ইনপুটে। তো ইনপুট যদি দুইটা হয় বাইনারি মান সাজাইতে হয় চারটা। এটা সূত্র হচ্ছে টু the power N আকারে বাইনারি মান সাজানোর নিয়ম। তো শুরু করতে হবে জিরো থেকে। জিরোর বাইনারি মান জিরো, তো দুই বিটে সাজাইলে দুইটা জিরো। ওয়ানের বাইনারি মান হবে 0 1, টু এর বাইনারি মান 1 0, থ্রির বাইনারি মান 1 1। এখন আমরা এই যে বাইনারি মানগুলো আছে এগুলাকে যোগ করব। দেখো জিরোর সাথে যদি জিরো যোগ করি যোগফল আসবে জিরো, তাহলে সাম বিট জিরো, হাতে কিছু নাই তার মানে ক্যারি বিটও জিরো। এরপরে জিরোর সাথে ওয়ান যোগ করলে যোগফল আসবে ওয়ান, হাতে কিছু নাই ক্যারি বিট জিরো। এরপর আবার ওয়ানের সাথে জিরো যোগ করলে যোগফল ওয়ান, হাতে কিছু নাই ক্যারি বিট জিরো। এরপরে দেখো ওয়ানের সাথে যদি ওয়ান যোগ করি টু হয়, বাইনারিতে টু নাই, তাহলে বেস বিয়োগ করতে হয়, বেস বিয়োগ করলে জিরো আসবে। আরও যদি শর্টকাটে নিয়ম বলি, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে যোগফল হবে ওয়ান, যোগফল হবে জিরো, হাতে থাকবে ওয়ান, এই হাতে ওয়ান মানে ক্যারি বিট। এটাই হচ্ছে আমাদের সত্যক সারণী। এখন আমরা এটার ফাংশন তৈরি করব। ফাংশন তৈরি করতে হবে সবসময় আউটপুটকে বেস করে। তো এখানে আমাদের আউটপুট দুইটা আছে, একটা এস একটা সি। প্রথমে আমরা এস এর আউটপুট তৈরি করব। তো দেখো এস এর মধ্যে যার মান ওয়ান আছে তার সাপেক্ষে ফাংশনটা তৈরি করতে হবে। তো এখানে যে ওয়ান আছে এটার ইনপুট হচ্ছে এক্স আর ওয়াই, তো এক্স ওয়াই লিখলাম। তো এখানে এই ওয়ানের সাপেক্ষে ইনপুটে এক্স এর মান জিরো আছে, এই জন্য এক্সকে নট করে দিতে হবে, যার মান জিরো থাকবে তাকে নট করবা। আর একই কলামে যদি একাধিক ওয়ান থাকে মাঝখানে যোগ চিহ্ন বসবে, মানে অর চিহ্ন বসবে। তো এখন যে ওয়ানটা আছে এটার জন্য আবার ফাংশন তৈরি করবো, ইনপুট হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই লিখলাম। তো এখানে যে ওয়ান আছে এটার সাপেক্ষে ওয়াই এর মান জিরো আছে, যার মান জিরো থাকবে তাকে নট করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের এস এর ফাংশন। তো এটাকে এখন আমরা চাইলে সরল করলে আরেকটু ছোট করে ফেলতে পারি। এটা আমাদের সরল করলে সূত্রটা এক্স অর গেটের সাথে মিলে যায়। তো এটাকে সূত্র করলে এটা হবে এক্স অর ওয়াই, মানে এটা সূত্র করলে এই জিনিসটা আসবে। এরপরে আমরা সি এর ফাংশনটা তৈরি করব। তো ফাংশন সবসময় আউটপুটের জন্য তৈরি করতে হয়, আউটপুটে যার মান 1 আছে তার জন্য করব। এই ওয়ানের সাপেক্ষে ইনপুট হচ্ছে এক্স ওয়াই, এখানে কারো মান 0 নাই, এই জন্য নট করতে হচ্ছে না। তো এটাই হচ্ছে আমাদের এক্স আর এস আর সি এর ফাংশন। এবার আমরা এটার সার্কিট তৈরি করব। তো দেখো সার্কিটটা তৈরি করব হচ্ছে আমরা আউটপুটের জন্য, এস আর সি এর জন্য। তো আমাদের ইনপুট আছে একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই, তো আমরা এক্স আর ওয়াই নিলাম। তো এখান থেকে আমরা যদি সার্কিটটা তৈরি করতে যাই, এই সার্কিটটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে এক্স অর ওয়াই করতে হবে, মানে এটা এক্স অর গেট করব। তো এক্স অর গেট করার জন্য এক্স থেকে একটা ইনপুট নিলাম, আর একটা ইনপুট নিব হচ্ছে আমরা ওয়াই থেকে নিলাম। এখন এখানে আমরা এক্স অর গেট অঙ্কন করব। তো এটাই হচ্ছে এক্স অর গেট। তো এক্স অর ইনপুটগুলোকে প্রথমে এক্স অর করে এইভাবে, এটাই হচ্ছে এস এর মান। এখন আমরা সি এর মান বের করব। সি এর মানটা হচ্ছে এক্স আর ওয়াই গুণ করব। এক্স থেকে একটা ইনপুট নিব, ওয়াই থেকে একটা ইনপুট নিব। এখন এটা গুণ, গুণ মানে হচ্ছে এন্ড গেটের কাজ। তো এখানে আমরা একটা এন্ড গেট অঙ্কন করব। তো এন্ড ইনপুটগুলোকে গুণ করলাম, এটাই হচ্ছে সি এর মান। তা আমাদের সার্কিটটা বাস্তবায়ন হয়ে গেছে। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।